Heroes of Bengal চ্যাপ্টারটির 8.8 ক্লাসটি, 8.8 টাস্কটি এখন করব। এখানে একটি শূন্যস্থানে পূরণ করতে হবে যে বক্সে কিছু শব্দ দেওয়া আছে, অ্যাকচুয়ালি কিছু প্রিপোজিশন দেওয়া আছে, সেই প্রিপোজিশনগুলো নিয়ে এই বক্সটা কমপ্লিট করতে হবে। তো চলো আমরা দেখে নিই প্রথমে প্রিপোজিশনগুলো কী রয়েছে। প্রথমটা রয়েছে besides, in, with, under, on, at, by, of, from. এখানে বিসাইডস প্রিপোজিশনটি ভুল রয়েছে, তো এটি হবে বিসাইড, শেষের এসটা থাকবে না। বিসাইড এবং বিসাইডস দুটোই প্রিপোজিশন, কিন্তু অর্থগত ব্যবহারগত পার্থক্য রয়েছে। তো চলো আমরা এখন শূন্যস্থানটি ফিল আপ করি। Badal's family lives in a village, এটা হবে ইন, বাদলের পরিবার একটা গ্রামে বাস করে। It's a green village under an open blue sky, এটি একটি নীল আকাশের নিচে একটি সুন্দর সবুজ গ্রাম, নিচে অর্থে under. The village is dash a big river, the village is beside a big river, অর্থাৎ নদীটি একটি গ্রামের পাশে। যদি বিসাইডস দিই তাহলে সেটি ভুল হয়, বিসাইডসের অর্থ অন্যরকম। There is a bridge on the river, নদীর উপরে একটি ব্রিজ রয়েছে, সেখানে অন হবে। এ ভিলেজ হাট, মার্কেট যেটাকে বলা হয়, sits at one end of the village on Thursday, অর্থাৎ বৃহস্পতিবারে গ্রামের এক কোনায় বা এক প্রান্তে একটি হাট বসে, সাপ্তাহিক হাট। In fact people can buy and sell fish and vegetables in the afternoon everyday, অর্থাৎ প্রতিদিনই মানুষ বিকেলবেলায় শাকসবজি এবং মাছ কেনাবেচা করতে পারে। Badal school was 1 kilometre away from his home, এখানে ফ্রম হবে, অর্থাৎ বাদলের স্কুলটি তার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, থেকে অর্থে from. He used to go to school on foot with his brother, এখানে হবে অন, ফুটের আগে অন বসে, সে তার ভাইয়ের সাথে হেঁটে স্কুলে যেত। Often he went to school by rickshaw, এখানে হবে বাই রিক্সা, অর্থাৎ যানবাহনে চড়া অর্থে প্রিপোজিশন বাই হয়, সাধারণত রিক্সা অর্থে বাই হয়। তো এই ছিল এই টাস্কটি। তারপর আমরা 8.9 দেখি, এখানে রয়েছে let's play the game where am I. এখানে একটি গেমস রয়েছে, এই গেমসটি তোমরা ক্লাসে তোমাদের টিচারের সাথে টিচার তোমাদেরকে খেলতে সাহায্য করবেন, অর্থাৎ আমি কোথায়। তো এখানে কিছু ডিরেকশন দেওয়া আছে, সে অনুযায়ী তোমরা নিজেদেরকে সে জায়গায় নিয়ে যাবে। যেমন সিট অন এ চেয়ারটা যখন বলবে তখন তুমি তোমার চেয়ারে বসবে। Stand in front of the table, টেবিলের সামনে গিয়ে দাঁড়াবে। স্ট্যান্ড বিসাইড the table, টেবিলের পাশে দাঁড়াবে। Keep a duster, a white board marker and a pen on the table, একটা ডাস্টার রাখবে, একটা হোয়াইট বোর্ড মার্কার রাখবে এবং একটা কলম রাখবে টেবিলের উপরে। সিট আন্ডার the table, টেবিলের নিচে বসবে। Lift hands over the head, মাথার উপরে হাত তুলবে। Keep a pen in hand, হাতে একটা কলম নেবে। Keep a waste bin behind the table, টেবিলের পিছনে একটা ময়লার ঝুড়ি রাখবে। তো এটি যখন যেটা বলা হবে তখন সেটা করতে হবে। 8.10, in pairs or groups read the sentences and then connect them using and, but, or, অর্থাৎ and, but, or ব্যবহার করে এই সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হবে, দুইটা সেন্টেন্সকে একটা সেন্টেন্স করতে হবে। তো চলো আমরা দেখি এখানে কি রয়েছে। অ্যান্ড বাট আমরা পড়েছি, এগুলো হচ্ছে কনজাংশন। এখানে কনজাংশনের ব্যবহার শেখানো হচ্ছে। তো I like cooking, I like eating, এটা লিখতে হবে I like cooking and eating। অর্থাৎ যখন একই রকম অর্থ প্রকাশ করবে তখন সেক্ষেত্রে অ্যান্ড ব্যবহার করব আমরা। বিপরীত অর্থ প্রকাশ করলে বাট এবং অপশন দিলে, অর্থাৎ একটা বাছাই করতে হবে এরকম অপশন হলে or. I drink lemonade, I drank a glass of cold water. তো এখানেও অ্যান্ড দিয়ে করতে হবে। I drink lemonade and a glass of cold water. He reached school on time, his friend was late. সে স্কুলে সময় মতো পৌঁছলো, তার ফ্রেন্ড দেরিতে পৌঁছলো। এখানে কিন্তু বিপরীত অর্থ, অর্থাৎ একজন সময় মতো পৌঁছেছে, একজন দেরিতে পৌঁছেছে, তাহলে এখানে বাট ইউজ করতে হবে। He reached school on time but his friend was late. I want to go to play, I am sick. আমি খেলতে যেতে চাই, আমি অসুস্থ। এখানেও ব্যাপারটা বিপরীত অর্থ, অর্থাৎ আমি খেলতে যেতে চাই, তাহলে আমাকে সুস্থ থাকতে হবে, কিন্তু আমি অসুস্থ, তাহলে এখানে বাট ইউজ করতে হবে। I want to go to play but I am sick. Is it Thursday? Is it Friday today? আজকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার। এক্ষেত্রে আমরা অপশন বাছাই করছি যে আজকে কি বৃহস্পতিবার নাকি শুক্রবার, এরকম একটা সেন্স। তাহলে এখানে অর ইউজ করতে হবে। Is it Thursday or Friday today? My mother wants me to be a teacher, my father wants me to be a football player. এখানে বলছে আমার মা চায় আমি শিক্ষক হই, কিন্তু আমার বাবা চায় আমি ফুটবল প্লেয়ার হই। অর্থাৎ দুইজন দুই রকমের চাওয়া। সেক্ষেত্রে আমরা বাট ইউজ করব। My mother wants me to be a teacher but my father wants me to be a football player. One day his father went to the market, he bought a football for him. একদিন তার বাবা মার্কেটে গেল, তার জন্য একটা বল কিনলো। অর্থাৎ মার্কেটে গিয়ে তার জন্য বল কিনেছে। দুইটা একই ধারার জিনিস, পজিটিভ জিনিস, সেক্ষেত্রে আমরা অ্যান্ড ব্যবহার করে দুটাকে সংযুক্ত করব। One day his father went to the market and bought a football for him. Our head teacher is honest. আমাদের প্রধান শিক্ষক সৎ। Our head teacher is very friendly, এবং তিনি খুব ফ্রেন্ডলি, বন্ধু বৎসল। অর্থাৎ দুটাই তার পজিটিভ গুণের কথা বলা হচ্ছে, তাহলে এখানে অ্যান্ড দ্বারা যুক্ত করতে হবে। Our head teacher is honest and is very friendly. I am hungry, I have nothing to eat. আমি ক্ষুধার্ত, আমার খাওয়া দরকার। I have nothing to eat, আমার খাবার নেই। তাহলে এখানে ব্যাপারটা হচ্ছে আমি ক্ষুধার্ত, আমার খাবার দরকার, কিন্তু পরের অংশে বলছে আমার খাবারের কিছু নেই, অর্থাৎ বিপরীত অর্থ। তাহলে এখানে বাট ইউজ করতে হবে। I am hungry but I have nothing to eat. আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা দেখব লাস্ট অংশটুকু এই গল্পের। 8.11, decorate our dream reading room, অর্থাৎ আমরা আমাদের স্বপ্নের পড়ার ঘরটাকে সাজাবো।
In the following picture there are many items. দেখো, নিচের যে ছবিটা রয়েছে এখানে অনেকগুলো আইটেম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছবিতে। তো choose the items you want to decorate your reading room with, অর্থাৎ তুমি যে আইটেমগুলো দিয়ে এখান থেকে তোমার পড়ার ঘরটা সাজাতে চাও সেগুলো বাছাই করবে। Then draw your reading room on a poster paper. তোমার রিডিং রুমটা একটা পোস্টার পেপারে আঁকবে। Write the items in places you want to keep them, অথবা তুমি যে জায়গায় যে জিনিসটা রাখতে চাও সেটি লিখতে পারো খাতায়। Finally describe the poster, পোস্টারটি বর্ণনা করবে এবং এখানে 10টা প্রিপোজিশন এবং কনজাংশন ইউজ করতে বলা হয়েছে তোমার লেখায়। তো এই হচ্ছে সেই ছবিটি, তুমি তোমার রিডিং রুম আঁকবে। এখানে প্রথম লাইন লিখে দেওয়া হয়েছে, তোমরা বাকি অংশটুকু কমপ্লিট করবে। Hello friends, I am Tania and this is my reading room. There is a very beautiful river beside my reading room. Beside হচ্ছে একটি প্রিপোজিশন এবং অ্যান্ড হচ্ছে একটি কনজাংশন। এরকমভাবে তোমরা এটি কমপ্লিট করবে।